শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ। বলা হয় উনি হলেন শেখুল ইসলাম ইবনু তাইমিয়া এবং ইমাম আল গাজ্জালির মিক্স, এবং এই মিক্স খালি উপমহাদেশে সম্ভব, আর কোথাও আসলে সম্ভব না।
بنفوسهم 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 يوم.
তো উনি তাজদিদের একটা ধারা শুরু করলেন, উনি ইলমি একটা ধারা শুরু করলেন। তার ছেলে হলো শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ। আঠারোশো তিন সালে তিনি একটা ফতোয়া দিলেন। এই এই আলোচনা আমি অন্য জায়গাতেও করছি, আপনারা শুনছেন নিশ্চয়ই, অন্যদের কাছেও শোনার কথা, বিখ্যাত ঘটনা। আঠারোশো তিন সালে তিনি একটা ফতোয়া দিলেন, সেটা হলো ইংরেজদের শাসন, ফিরিঙ্গিদের যে শাসন, এই শাসনটা যেহেতু ইসলাম এখানে নাই, তাহলে ভারতবর্ষ হিন্দুস্তান এখন দারুল হারব, ফিকের দৃষ্টিতে এটা দারুল হারব। শাহ আব্দুল আজিজের এই ফতোয়া তখন অনেকেই গ্রহণ করে নিল। এবং শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভির যে তাজদিদের ধারা, শাহ আব্দুল আজিজ রাহিমাহুল্লাহর যেই ফতোয়া, এটার ফলাফল হলো তরিকায়ে মুহাম্মাদি আন্দোলন বা জিহাদ আন্দোলন। এটা এই নামেই পরিচিত, জিহাদ আন্দোলন। ইংরেজরা এটাকে বলে ভারতবর্ষের ওয়াহাবি আন্দোলন, কিন্তু এটা আসল নাম হলো তরিকায়ে মুহাম্মাদিয়া। ইমাম সাইয়্যেদ আহমেদ শাহিদ, আপনারা তার নাম শুনছেন, তিনি আন্দোলন শুরু করলেন।